হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, পাহাড়ের চেয়ে শক্ত, তুলোর চেয়ে নরম, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মন। বলো কি তার নাম, দুই ঘরে একই থাম, বলো তো কি? এখানে সঠিক উত্তর হবে নাক। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, আপনারা ফলো করবেন। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম ভাই আছে দুনিয়ায়, শেষের অক্ষর বাদ দিলে বাংলায় অর্থ তৈরি হতে হয়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রেডিও। রেডিওর শেষে ও বাদ দিলে থাকে রেডি। বলো তো বন্ধুরা, তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়, বলো তো কি? এখানে সঠিক উত্তর হবে ঘন্টা। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, রাঙা বিবি জামা গায়, কাটিলে বিবি দুই খান হয়, বলো তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মুসুর ডাল। বলো তো বন্ধুরা, ভগবানের এমন সৃষ্টি, লাঠির মধ্যেই শুধুই মিষ্টি। এখানে সঠিক উত্তর হবে আখ। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বলো তো বন্ধুরা, আকাশে থাকে বাতাসে নেই, নাম কি তার বলো তো ভাই? এখানে সঠিক উত্তর হবে ক। বলো তো বন্ধুরা, ঘষা দিলে মিটে আশা, নইলে হবে সব নিরাশা, বলো তো কি? এখানে সঠিক উত্তর হবে ম্যাচ। বলো তো বন্ধুরা, ফুটোর মধ্যে দিয়ে ওটা নড়ে চড়ে পড়ে আঠা, বলো তো কি? এখানে সঠিক উত্তর হবে দোয়াত, কলম, কালি। বলো তো বন্ধুরা, ঢোকে না তবু ঢোকাও কেন, পরের মেয়েকে কাঁদাও কেন? এখানে সঠিক উত্তর হবে মেয়েদের হাতে চুড়ি পরানো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না জানো।